আবারও এসে গেছি এই সপ্তাহের টিআরপি আপডেট নিয়ে। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, প্রথম 10-এ কোন ধারাবাহিকগুলি রয়েছে, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। 7.0 টিআরপি নিয়ে আবারও প্রথম স্থানটি দখল করেছে পরশুরাম আজকের নায়ক। দ্বিতীয় স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, rajarajeshwari Rani Bhabani এবং chirosokha, যাদের টিআরপি 6.9। 6.6 টিআরপি নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী এবং parineeta. চতুর্থ স্থানে রয়েছে ফুলকি, যার টিআরপি 6.4। গত সপ্তাহের থেকে এ সপ্তাহে ফুলকির টিআরপি খানিকটা বেড়েছে। 6.1 টিআরপি নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে রাঙামতি তীরন্দাজ। ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি 6.0। 5.8 টিআরপি নিয়ে সপ্তম স্থানে রয়েছে amader dadamoni. অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, যাদের টিআরপি 5.5। নবম স্থানে আছে কথা, যার টিআরপি 4.8 এবং সবশেষে 4.5 টিআরপি নিয়ে দশম স্থানটি দখল করেছে তুই আমার হিরো ধারাবাহিকটি। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।